দুর্গাপুজোর আগে শেষবার বাড়ি এসেছিল, বলে গেছিল ছুটি পেলে খুব তাড়াতাড়ি সে বাড়ি ফিরে আসবে। তার আসবার অপেক্ষায় দিন গুনছিল পরিবারের মানুষজন। তার কথা সে রেখেছে, খুব তাড়াতাড়ি সে আবার বাড়ি ফিরে আসলো, তবে কফিনবন্দি হয়ে। নদিয়ার ফুলিয়ার লালমাঠ এলাকার বাসিন্দা 34 বছরের অরূপ বিশ্বাস 2012 সালে ভারতীয় সেনাবাহিনীতে প্যারা কমান্ডার হিসেবে যোগদান করেন। বর্তমানে সে জম্মু কাশ্মীরে কর্মরত ছিলেন। গতকাল সকালেই সেনাবাহিনীর পক্ষ থেকে তার পরিবারকে জানানো হয় অরূপ বিশ্বাসের মৃত্যু হয়েছে। এই খবর শুনেই শ্মশানের নীরবতা নেমে আসে অরূপের পরিবারে। কান্নায় ভেঙে পড়ে গোটা পরিবার। তবে সবার মনে একটাই প্রশ্ন, 34 বছর বয়সী একজন কর্মরত সেনা জওয়ানের কিভাবে মৃত্যু ঘটল? মঙ্গলবার সকালে সেনা জওয়ান অরূপ বিশ্বাসের নিথর মৃতদেহটি কফিনবন্দি অবস্থায় লালমাঠ গ্রামের বাড়িতে এসে পৌঁছতেই পরিবারের সাথে সাথে গ্রামবাসীরাও কান্নায় ভেঙে পড়ে। সেনাবাহিনীর পক্ষ থেকে তাকে গ্র্যান্ড স্যালুটের মধ্য দিয়ে সম্মান জানিয়ে তার শেষকৃত্য সম্পূর্ণ করে। সেনা জওয়ানকে চোখের জলে শেষ বিদায় জানায় পরিবার থেকে গ্রামের মানুষজন। তবে মৃত্যুর কারণ এখনো পর্যন্ত পরিবারকে জানানো হয়নি সেনার পক্ষ থেকে। অরূপ ছিল খুব সাদামাটা, সহকর্মীদের সাথে তার সম্পর্ক ছিল খুব মধুর। তবে কেন তার এই মৃত্যু? এই প্রশ্নের সঠিক উত্তর পাওয়ার আশায় বসে আছে অরূপ বিশ্বাসের পরিবার।
ডিউটিতে ছিল। ডিউটিতে থাকা ডিউটি করতো, সে ডিউটি করতো অ্যাকচুয়ালি আমরা শ্রীনগরে ছিল, ডিউটি করছিল ওখানে।
তিনি কোথায় ডিউটি করতেন?
ওখানে ডিউটি করতে করতে সকালে হঠাৎ সে মাথা ঘুরে পড়ে গেছিলো ওখানে। তারপরে তাকে ট্রিটমেন্টের জন্য নিয়ে যাওয়া হয়েছে নিয়ারেস্ট আমাদের যে এমএস হসপিটালে, সেখানে তাকে ট্রিটমেন্ট করতে করতে তাকে মৃত্যু বলে ঘোষণা করা হয়েছে। এর বয়সটা লগভগ 33 করে।
আচ্ছা, যেটা জানা যাচ্ছে, পরিবার যেটা দাবি করছে যে খুবই অত্যন্ত পরিচিত ছিল আপনাদের ডিপার্টমেন্টাল বিষয় এবং খুব সাদামাটা মানুষ ছিল। তা শারীরিক কোনো অসুস্থ কি হঠাৎ করে না এর আগেও কখনো হয়েছিল?
না, এর আগে কোনো কিছু হয়নি, জাস্ট হঠাৎই মাথা ঘুরে পড়ে গেছিলো জিনিসটা। তারপরে থেকে জিনিসটা আমরা বুঝলাম, ঠিক আছে।
এখন
এ হয়েছে গতকাল 17 9:30 করে, ঠিক আছে।
এখন।
হ্যাঁ, সে বিবাহিত ছিল, একটা বাচ্চা আছে, একটা মেয়ে আছে, 5 5.5 বছরের করে মেয়ে আছে, ঠিক আছে। এটা।
দাদা, কী নাম আপনার?
আমার নাম সুদীপ বিশ্বাস।
যিনি মারা গেছেন উনি কে হয়?
ও আমার জ্যাঠার ছেলে, মানে দাদা হয় আমার।
যে মারা গেছে কী নাম?
অরূপ বিশ্বাস।
সে কি করতেন?
ও তো প্যারাশুট রেজিমেন্টে 7 প্যারাতে ছিল, প্যারা কমান্ডো। তো খুব ভালো ট্যালেন্ট ছিল ওর ভিতরে। ও নিজে মানে দৌড়ঝাঁপ থেকে শুরু করে সব কিছু নিজে তো করেছে, নিজের ট্যালেন্টের মাধ্যমে ও চাকরিটা পেয়েছিল।
হুম।
এবং দীর্ঘদিন যাবৎ ওর রেজিমেন্টে ওর একটা বিশাল নাম আছে, যেখান থেকে ও এখন একটা ড্রিল ইন্সট্রাক্টর হয়েছিল। মানে ওখানে ওর রেজিমেন্টের ভিতরে ওর মানে যথেষ্ট সম্মান এবং পুরস্কারও পেয়েছে। ওই পুজোর ভিতরে এসেছিলো, মানে দুর্গা পুজোর অক্টোবরের দিকে বাড়িতে এসেছিলো।
আচ্ছা, ওর সংসারে কে কে আছে পরিবারে?
সংসারে মা, বাবা, ভাই, ওর একটা বাচ্চা মেয়ে আছে, 5 বছর বয়স, আর wife।
Bureau report, Aarong news, Nadia.